না গো দাদা, এখন যাব না। হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আজকে নতুন একটা জায়গায় যাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকেন। তো আমার এই ঘোড়াটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, ঠিক আছে? একটু পানি টানি মেরে, কোনো জায়গায় গেলে তো তাকে পানি মেরে বের করাটাই বেস্ট। হ্যালো গাইস, তো তোমরা আমাদের সঙ্গে থাকো, শেষ অবধি ভিডিওটা দেখার চেষ্টা করো। তো গাড়িতে অলরেডি পানি মারা হয়ে গেছে, এখন আমরা রওনা নেব। আজকে যেখানে ভাই চোখ যাবে, যেমনে মন চাইবে আজ চলে যাব। তো গাড়িটা নিয়ে আসছে তজবি, ঠিক আছে? ও বোলেরো গাড়ি চালায়। তো আজকে আমি ড্রাইভ করবো না, আজকে তজবি ড্রাইভ করবে। আমাদের সঙ্গে তজবিকে নিয়ে আসছি। একা ড্রাইভ করতে সবসময় ভালো লাগে না। তো হে গাইস, আমরা এখন রওনা নিচ্ছি, দেখি যেমনি আজকে দু চোখ যাবে তেমনি যাব। দিও বাই। দেখতেই পাচ্ছেন আজকের আকাশটা খুব সুন্দর। অনেক কদিন টানা মেঘলা আকাশ ছিল, আজকের আকাশটা ওফ একদম আলাদা লেভেলের রাস্তা। তো এখানে তজবি ড্রাইভ করছে, ঠিক আছে? আজকে আমি ড্রাইভ করছি না। আমরা এখন পার হলাম মোটামুটি এটা যদুপুর, ঠিক আছে? যদুপুর পার হয়েছি। উত্তরপাড়ার মোড় যেতে এখান থেকে 6 কিলোমিটার। সুন্দর একটা ভিউ আকাশের। তো আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটা শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আজকে আমরা কোথায় যাই না যাই আপনাদেরকে শেয়ার করব, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো এখন আমরা যাচ্ছি বহরমপুর রাধারঘাট ব্রিজের ঠিক মিডিল পজিশনে আমরা আছি। আমরা দেখাচ্ছি আপনাদেরকে রাধারঘাট ব্রিজের ঠিক মিডিলে আছি আমরা। এই যে আজকে একদম মোটামুটি সেরকম খুব একটা ভিড় নেই, অনেকটাই ফাঁকা। এই যে আমরা গঙ্গার ধার দিয়ে যাচ্ছি, গঙ্গার মিডিল ঠিক পজিশন আছি। এই যে এটা আমাদের আদি বাইপাস ব্রিজের আগে যে ব্রিজটা আমাদের ছিল, এখনো আছে, সেই ব্রিজটা। এটা আমাদের পুরাতন ব্রিজ। এই ব্রিজের ওপর দিয়ে NH 34-এর যত গাড়ি এই ব্রিজটার উপরে যেত। এই কারণে প্রচুর পরিমাণে বহরমপুর একটা যানজট হতো সেই হিসাবে আর হয় না। বহরমপুর বাইপাস হওয়ার পর আমরা অনেকটাই শান্তি। কোনো মানুষ বহরমপুর মেডিকেল হসপিটালে টাইম মতন পৌঁছাতে পারতো না, এত যানজট।
ইমার্জেন্সি রুগী হলে যেতে পারতো না, এর জন্য টাইম টেবিলে অনেক রুগীর হসপিটালে পৌঁছাতে পারতো না। সেই দিক দিয়ে আমরা সবাই হ্যাপি। সঙ্গে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি হাজারদুয়ারির সামনে, ঠিক আছে। তো এর আগে আমি এসেছিলাম, তখন বন্ধ ছিল। আজকে দেখা যাক খোলা আছে বা খোলা নাই, সেটা আপনারা দেখবেন। এই যে হাজারদুয়ারির সামনে আছি আমরা। না গো দাদা, এখন যাব না। এই যে আমরা চলে এসেছি হাজারদুয়ারির সামনে। এই যে হাজারদুয়ারি মানেই আলাদা একটা ফিল।
ইমামবাড়ি, এটা ঢুকতে দেয় না মহরমে 10 দিন।
আচ্ছা, কোন কোন জায়গাগুলা?
এটা সুড়ঙ্গ পথ, এটা কাঠগোলা বাগান, এখানে অরিজিৎ সিংয়ের শুটিং হয়।
আচ্ছা
এটা হচ্ছে সিরাজের প্যালেস, জগৎ শেঠের বাড়ি,
ধরো ক্যামেরা করো। আচ্ছা
নসিপুর রাজবাড়ি, নসিপুর আখড়া, মীরজাফরের বাড়ি, মীরজাফরের সমাধি, জীবন্ত কবর, সব জায়গাগুলো দেখতে হবে।
আচ্ছা আচ্ছা
যদি মনে করো ঘুরো, ঘুরতে পারো, কোনো হয়।
আচ্ছা, কত খরচা হবে?
তিনজন আছো, 500 টাকা পড়বে সবটা যদি ঘুরো,
তিনজন 500 টাকা।
মানে একটা গাড়ি রিজার্ভ।
ঠিক আছে, আমরা এধারে কাজ সারি তারপরে।
আচ্ছা কাজ সেরে নাও, যাও
আচ্ছা,
কাজ সেরে নাও তুমি।
তো দেখতেই পেলেন দাদা যে ছবিগুলো দেখালো, 500 টাকা চার্জ, ঠিক আছে। সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবে। এখানে আপনারা এসে এই সুবিধাটা পাবেন। ঘোড়ার গাড়িতে চেপে যে ছবিগুলো দেখালো সেসব জায়গাগুলো তো সব মানুষ চিনে না, যারা অনেক দূর দূরান্ত থেকে আসে তারা কিন্তু সব জায়গা চিনে না। সেই হিসাবে যারা বাইরে থেকে আসবে তাদের জন্য খুব একটা সুবিধা জিনিস। কোথায় কোথায় যাবে ওরাই দায়িত্ব করে নিয়ে যাবে, দায়িত্ব করে নিয়ে আসবে। তো সঙ্গে থাকুন। আগামীকাল এখান থেকেই ভিডিও আসছে আমাদের পার্ট 2। Thank you, ভালো থাকবেন।